إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا محمد। একটু মহব্বতে একটু আওয়াজ করে বলা যাবে, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ভেবে দেখো মনে মনে, প্রেম নি করছা নবীর সনে। ভেবে দেখো মনে মনে, প্রেম নি করছা নবীর সনে। প্রেম না করলে পড়বে ধরা রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। দিল থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে এমন এক দিন, এমন একটা তারিখ, যেই তারিখে পৃথিবী বানানো হয়েছে, এই ডেটে, এই তারিখে আবার পৃথিবী ধ্বংস হবে। ওই ডেটে আজকে মাহফিলের মধ্যে আমরা বসছি। যেহেতু সৃষ্টি হয়েছে, ধ্বংস হবে, নিশ্চয়ই কিছু এর ভিতরে আছে না নাই? উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, প্রধান আমাদের সকলের মুরব্বী প্রধান বক্তা উনি আসতেছে, আমি দু চারটা কথা বলবো, উনি আসতেছে, আপনাদেরকে আলোচনা শোনাবে সারা রাত ভর। তামাম পৃথিবীব্যাপী পরিচিত আমাদের হযরত, সকলে আপনারা চিনেন, ওনার নাম শুনলেই অনেক, এমন কোনো লোক নাই যে ওনাকে চিনে না। উনি আমাদের মাঝে আসবে। আমার আগে শ্রদ্ধেয় জালালি সাহেব হুজুর সুদূর সেই কুমিল্লা থেকে আসছে, দেখলাম আইসা কথা বলতে বলতে পুরা ঘাইমা এগুলা সব ভিজে গেছে।
বন্ধুরা, কষ্ট হয় কথাবার্তা বলা। আসমানি কালাম রসুলের উপর যখন নাজিল হইতো, আল্লাহর নবীজি ঘাইমা বেহুশ হয়ে যাইত। উনি তো ওনার জীবন জিন্দিগিতে বেশি সময় আপনার আমার মতো বালিশ নিয়ে ঘুমাইতে পারে নাই। নবুয়ত পাওয়ার পরে কাজের যে ব্যস্ততা ছিল, অনেক সময় যেখানে সেখানে ওনার ঘুমাইতে হয়েছে। সাহাবা একরাম মহব্বত করে ভালোবেসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা টান দিয়া উরুর উপরে রাইখা বলল, নবী ঘুমান আপনি। ওহী নাজিল হওয়া শুরু হইল। নবীজি চট করে মাথা উঠাইলেন। হযরত আলী বললেন, নবী মাথা উঠাইলেন কেন? ঘুমান আপনি। ঘুম কি আছে রে ভাই? নবী হওয়া কি যেন তেন কথা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী, কোরআন নাজিল হচ্ছে, এজন্য আমি মাথা উঠাইলাম, এটা তুমি বহন করতে পারবে না। আমি মাথা যদি তোমার উরুর উপরে রাখি, তুমি আলী নবুয়তের পাওয়ারে কোরআনের ওজনে গাইয়া যাইবা। এই কোরআন বুকে নিয়ে বহন করে এটা যেন তেন বিষয় না ভাই। কষ্ট করে আলেম ওলামা একরাম দূর দূরান্ত থেকে সফর করে আসে। আমি কিন্তু এলাকার মানুষ, কাছাকাছি এলাকা আমার বাড়ি, আমি দূরের মানুষ না। এজন্য আমি, ওনারা বলছিল যে হুজুরকে একটু বাড়, আমিও বলছি হুজুর রিকোয়েস্ট করছি, হুজুর আর একটু কতক্ষণ কথা বলেন, কিন্তু দেখলাম হুজুর একেবারে অস্থির হয়ে গেছে। দোয়া করবেন, এভাবেই বক্তারা বেশি দিন বাঁচে না, কষ্ট হয়। প্রধান বক্তা যিনি আমাদের মেহমান আসছে শরীয়তপুরি হুজুর, কষ্ট করে জাম টাম বিভিন্ন কিছু ভেঙ্গে ছিল তারপরে আসছে। তো বন্ধুরা, ছোট্ট একটা কথা আপনারা জানেন, হাসরের ময়দানে সর্বশেষ প্রশ্ন করবে জাহান্নামীদেরকে, কোনো আলেমের সাথে বন্ধুত্ব ছিল? এই কথাটা আপনি আমি জানি না, জানি না আমরা? তাহলে এজন্য কর্মব্যস্ততা সবারই আছে, আছে না? তো এজন্য আমরা চেষ্টা করব আলেমদের সাথে সারাটা জীবনই তো কাটাইলাম, কত রাত কতভাবে কাটাইলাম, তো একটু সময় মাহফিলে সময় দিলে অসুবিধা আছে? যে সকল ভাইরা, যুবক ভাইরা বাইরে আছেন, ভিতরে আসেন, মজা আছে, মজা পাইবেন, মজার কোনো শেষ নাই। দুনিয়ার কত কিচ্ছা কাহিনী সিনেমা দেখলে মজা লাগে, আল্লাহ তাআলার কোরআন হাদিস মহা মজা, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলছে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এই কোরআন আমি পাহাড়ে নাজিল করতে চাইছিলাম, পাহাড় ভয়ে কম্পিত হয়ে গেছে, কান্নাকাটি শুরু করছে। হামালাহাল ইনসান, এই ছোট্ট মানুষ এই কোরআনকে বহন করেছে। সুবহানাল্লাহ।
এই কোরআনের দরকার আছে না নাই?
আছে।
আপনি আমি মুসলমান না? পায়ে হাত দিয়ে আমি জিজ্ঞেস করি যে ভাই, কোরআনটা আজকে পড়ছেন? এটা দুনিয়ার হিসাব। মরার পরে যদি আল্লাহ জিজ্ঞেস করে পড়ছিলি, কি দিব আমরা হিসাব? এখানে যারা আমরা বসে আছি, আলেম ওলামা ব্যতীত আমরা অনেকেই মোনাজাত করি। কি মোনাজাত? হুজুর দোয়া করেন ইমানের সাথে যেন মারা যায়, ইমান নিয়ে যেন কবরে যাইতে পারি, দোয়াটা করি না আমরা? ভাইরে, আজরাইলের বিকট অবস্থা দেখলে মানুষের এমনি এমনি সব হ্যাঁ আগামত চলে আসে। বিশাল চেহারা আজরাইলের দেখে মানুষের ইমান বিগড়ে যায়। হুজুরের তখন ডাইকে নিয়ে যায় একটু তওবা করায় দেওয়ার জন্য। হুজুর যায় চোখ মুখ উল্টায় দিছে, মানে আজরাইল দেহা তার সারা, তার রূহ আত্মা পালাইতে থাকে, মাথা থেকে পা পর্যন্ত 360টা কুটুরি আছে, যায় পালাইতে থাকে। কিন্তু সেখানে কি রাখে? আজরাইল পায়ের দিক থেকে পিটাইতে পিটাইতে রুহুটাকে উপরের দিকে নিয়ে আসে। বুকের ডান পাশ খেয়াল করবেন, বুকের ডান পাশে রুহের গড়, এখানে আইসা রুহুটা যখন আসে, কিতাবের মধ্যে আছে আজরাইল বাম হাতখানা মুখের ভিতরে ঢুকাইয়া তখন কপ করিয়া রুহুটাকে ধইরা টাইনা তখন বাইর করে। আল্লাহু আকবার। তখন কি অবস্থাটা হবে বন্ধু? এজন্য আপনাকে আল্লাহর কোরআন জানতে হবে, কোরআন অনুযায়ী মানতে হবে, আল্লাহর কোরআন পড়তে হবে। নবীজি বলেন এই কোরআন তোমাকে কবরে আযাব থেকে ফিরাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ঈমান নিয়ে যদি কবরে যাইতে চাও তাহলে ঈমানের কাজ করতে হবে। ঈমানের কাজ কি? আল্লাহ নবীজি বলছে আল ঈমানু বিদু ওয়া সাবউনা শুবাতান ফাআফদালুহা কাউলু লা ইলাহা। খেয়াল করবেন, ঈমানে 73টা শাখা আছে, প্রধান শাখা লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যত বেশি মানুষ বলবে আল্লাহ তার ঈমানকে তত বেশি বাড়ায় দিবে। যদি প্রশ্ন করি পড়েন পড়েন, এটা পড়ি না তো আমরা। লা ইলাহা ইল্লাল্লাহ লিখে রাখি দোকানের সামনে, লিখে রাখি মসজিদের সামনে, লিখে রাখি বাড়ির সামনে, এমনকি টুপির মধ্যেও লেখা রাখে। কিন্তু আসলে ওটা ওখানে লেখার জন্য না, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে হবে সিনার মধ্যে, কলবের মধ্যে, অন্তরের মধ্যে, ঠিক কিনা বলে? কেমনে লিখবে? এটা ঢুকাইতে হবে। একটু মহব্বতের সাথে আমরা উচ্চ আওয়াজে পড়ি। যখন আল্লাহ তাআলার এই কালাম পড়া হয় তার ঈমান তখন বাড়তে থাকে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ডান দিক থেকে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যত আপনি বলবেন আল্লাহ তাআলা আপনার ঈমানকে বাড়ায় দিবে। বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আসছে, প্রত্যেকটা নবীদের কাছে হাতে হাত দিয়া তাকে তওবা করাইছে আর কালমা পড়ায় দিছে, ঠিক কিনা বলেন? এই মুহূর্তে যদি কোনো অন্য ধর্মের লোকজন আপনারা নিয়ে আসেন বা এখানে আইসা যদি বলে হুজুর আমাকে মুসলমান বানায় দেন, এই যে আপনাদের কাশিমপুর, এই কাশিমপুরে কিছুদিন আগে একটা গার্মেন্টসে মাহফিল ছিল, 2.5 ঘন্টার মতো বয়ান করেছি। পুরুষরা আমার সামনে বসছে, পর্দার আড়ালে মহিলা মা বোনরা বসছে। একজন যুবতী মেয়ে মানুষ হিন্দু ধর্মে, উনি বয়ান শুনতে শুনতে মুসলমান হয়ে গেছে। দোস্ত আমার, এই কালমার মধ্যে মহাশক্তি আছে। আমার শায়েখ মানিকগঞ্জের আল্লাহর কুতুব বলছে লা ইলাহা ইল্লাল্লাহ সত্য, আপনি মিথ্যা হইতে পারেন, আমি মিথ্যা হইতে পারি, দুনিয়ার সব মিথ্যা হইতে পারে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ সত্য, ঠিক কিনা বলেন? There is no God but Allah and Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, এই কথাটা সত্য। একটা সত্য কথা বারবার বারবার বলতে বলতে মহাসত্যে পরিণত হয়ে যায়। এজন্য আল্লাহ কোরআনে জানাই দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা বিল গুদুবি ওয়াল আসাল বিল আশি ওয়াল ইশরাক বিল আশি ওয়াল ইবকার। অনেক ভাষায় আল্লাহ বলছে সকাল সন্ধ্যা বান্দা একটু আমারে ডাইকো, জিকির কইরো, লা ইলাহা ইল্লাল্লাহ। মজা লাগেনি? লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধু আমার, আল্লাহ নবীজির কাছে এমনি ভাবে কাফের বেঈমান যখন আসতো, নবীজি হাতে হাত ধইরা তাকে তওবা করায় বায়াত করায় দিতেন, তাকে কালমাটা সবক দিয়ে দিতেন। যায় পরবা তখন নামাজ ছিল না, রোজা ছিল না, হজ না, যাকাত না, কোনো কিছুই না। এই সাহাবীরা যাইয়া কালমা সাধনা করত, এক একজন সাহাবীরা এই কালমা পড়তো, এক একজন সাহাবীরা কালমায় সবকটা দিয়ে দিছে। নবীজি নবীর সবক যায় বাড়িতে পালন করেছে, ঠিক কিনা বলে? বন্ধুরা, ছোট্ট একটা কিতাব, নাম হয়েছে আইনুল এলেম। এই কিতাবটা লেখা হয়েছে কোথায়? সুদূর দেওবন্দের মধ্যে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি কিতাবটা লিখছে। এই কিতাবের দুইটা পাতা উল্টাইলে আপনি দেখতে পারবেন ওই জায়গায় লেখা আছে হযরত হারিস নামে একজন সাহাবী নবীজির হাতে হাত রেখা মুসলমান হয়েছে। খারাপ লাগে না? ছেড়ে দিন।
আমার আবার ওয়াজ করার বেশি শখ নেই ভাই। ছেড়ে দিব যদি কন তাহলে ছেড়ে দেবো না, আর যদি আপনারা ইয়েস নো হ্যাঁ না কিছু কন তাইলে ইনশাল্লাহ সামনে চলবো। জোরে বলেন আল্লাহু আকবার। যারা এখানে আছে এরা আশিকে রসুল। আজকে এমন একটা দিন যেই দিনে ইসলামকে চিরজীবনের জন্য, বায়াতকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য হযরত হাসান এবং হুসাইনের বিরুদ্ধে ষড়যন্ত্র ঘটেছিল, মাথা নত করে নাই বাতিলের কাছে, সেখানে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছে কারবালার প্রান্তরে পানির অভাবে, তারপরেও বাতিলের কাছে মাথা নত করে নাই। আল্লাহু আকবার। এক হুসাইন শহীদ হয়েছে, কোটি কোটি হুসাইন পৃথিবীর জমিনে জন্ম নিয়েছে, ঠিক কিনা বলেন? আজকে এখানে যারা বসে আছেন নিশ্চয় আপনারা ভালোবাসেন। নারে তাকবীর।